এবার আমরা জানবো বাচ্চাদেরকে পরিবহন করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার, খুবই ইম্পর্টেন্ট একটা part. Quando si trasportano bambini è consigliabile inserire il dispositivo di sicurezza che impedisce l'apertura delle portiere dell'interno del veicolo. যখন আপনি বাচ্চাদেরকে পরিবহন করবেন তখন আপনাকে বলতেছে আপনি গাড়িতে একটা ডিভাইস আছে যে আপনাকে নিরাপত্তার জন্য সেটা ব্যবহার করতে হবে যেন দরজা না খোলে, ভিতর থেকে যেন দরজা না খোলে। এই যে dispositivo di sicurezza che impedisce l'apertura delle portiere dell'interno del veicolo, অর্থাৎ গাড়ির ভিতর থেকে যেন দরজা না খোলে ওভাবে আপনি লক করে নেবেন। এটা তখন করবেন যখন বাচ্চাদেরকে পরিবহন করবেন। ধরেন আপনাদের কারো বাচ্চা আছে, তাদের বয়স অনেক অল্প, বাচ্চারা দুষ্ট হয় 3 থেকে 5 বছরের মধ্যে বাচ্চারা অনেক দুষ্ট হয়, 3 থেকে 5 যাদের বেবি আছে আপনারা কি বলেন?
জি।
3 থেকে 5 বাচ্চারা এই সময় তারা কিচ্ছু বোঝে না, এই 2 বছর খুব দুষ্টামি করবে, এটা খুলবে সেটা ধরবে, কারণ তাদের ওই কমন সেন্স নাই। যখন বাচ্চারা 6 বছর হয় তখন আপনি তাকে যা বলবেন সেটা মেনে নিবে, তখন ম্যাচিউর হয়ে যায়। তারপর অনেকের বাচ্চা 10 বছর পর্যন্ত দুষ্টামি করে, এটা আলাদা জিনিস ভাই, এখন সেটা আলাদা জিনিস।
জি।
কিন্তু গাড়ি চালানোর সময় আপনাকে এটা জানতে হবে যে গার্ডিয়ান হিসেবে যে আমার বাচ্চা কিন্তু দুষ্টামি করতে পারে, আপনার চোখের সামনে সে না করলে কিন্তু লুকায় লুকায় দুষ্টামি করে দরজা খুলতে পারে। চলন্ত গাড়িতে যদি দরজা খুলে দেয় কি হবে অবস্থাটা বুঝতেছেন? অ্যাক্সিডেন্ট করবেন। এই জন্য ভিতর থেকে আপনি লক করার অপশন আছে, আপনি গাড়িটা ভিতর থেকে লক করতে পারবেন যাতে ও খুলতে না পারে। Eccolo qua. Quando si trasporta bambini è consigliabile inserire il dispositivo di sicurezza che impedisce, impedisce শব্দ অর্থ হলো বাধা দেয় বা আটকায় রাখে, l'apertura delle portiere, দরজাগুলো যেন আটকায় থাকে, dell'interno del veicolo, ভিতর থেকে যেন আটকায় থাকে। Vero. Il climatizzatore può essere utilmente impiegato anche nel periodo invernale, অর্থাৎ ক্লিমাটিজাতর শব্দের অর্থ হলো এয়ার কন্ডিশন, এটাও শীতের দিনে ব্যবহার করা যায়। Per sbrinare velocemente il parabrezza। এখন এয়ার কন্ডিশনটা শীতের দিনও কিভাবে ব্যবহার করে? এয়ার কন্ডিশন কিন্তু এটা হিটার হয়ে যায়, শীতের দিনে আপনি চাইলে এটা হিটার ব্যবহার করতে পারবেন, মানে একই মেশিনের মধ্যে একটা হিটার একটা ঠান্ডা দুইটাই আছে। তো এই ক্লিমাটিজাতর শব্দের অর্থ হলো যে আপনার গাড়িতে আপনার যখন গরমের দরকার আপনি গরমের বাটন চাপ দিবেন, যখন ঠান্ডা দরকার তখন আপনি এয়ার কন্ডিশনের এই বাটন চাপ দিবেন। তো যখন আপনি গাড়ি চালাবেন শীতের দিনে গ্লাস ঘামায় যায়, সামনের গ্লাসগুলো ঘামায় গেলে আপনি চোখে দেখতে পাবেন না, তখন আপনি এই ক্লিমাটিজাতরের ব্যবহার করতে পারবেন ইনভার্নালে, শীতের দিনের সময়। ভেরো। এই শীতের দিন, এখন শীতের দিন পড়ছে না, গাড়িতে বসলেই দেখবেন কি গাড়ির ভিতরে গরম বাইরে ঠান্ডা, আপনার গ্লাস ঘামায় যাবে, পারাব্রেজা বা সামনের গ্লাস ঘামায় যায়, তখন আপনি হিটার চালু করবেন। সবসময় সকালে গাড়ি স্টার্ট দেওয়ার সময় সাথে সাথে হিটার চালু করে দিবেন, হিটার চালু করে গ্লাসটা গরম করবেন যাতে ঘামায় না যায়। ঘামায় গেলে কিন্তু কিছু দেখবেন না, সামনে অ্যাক্সিডেন্ট করবেন। অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো আজকের এই লিসনটা, দুইটা কুইজ বুঝতে পারছেন তো, অনেক ইম্পর্টেন্ট।
জি ভাইয়া।
পরীক্ষায় কিন্তু এগুলো আসে। আর এগুলো হচ্ছে অভিজ্ঞতার বিষয়, এগুলো কিন্তু আপনি কোনো ছবি পাবেন না, এগুলো হলো অভিজ্ঞতা। যে বাচ্চাদেরকে আপনি পরিবহন করলে ভিতর থেকে লক করে দিবেন, তখন শীতের দিনে গাড়ি চালাবেন তখন হিটার চালু করবেন, এই ক্লিমেজাতরে চালু করতে পারবেন যাতে সামনের গ্লাস না ঘামায়। ওই যে আপান্নামেন্তো দি বেত্রি মনে আছে 21 নম্বর অধ্যায়, আপান্নামেন্তো, ওই কুইজের অংশ এটা,
জি ভাইয়া।
জি ভাইয়া।
মনে আছে।
যাতে গ্লাসটা না ঘামায়।